আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি অলিউর রহমান মামুন আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের রিডিং টেবিল। আজকে আমি দুইটা রিডিং টেবিল দেখাবো। একটা রিডিং টেবিল হচ্ছে এটা এক্সক্লুসিভ রিডিং টেবিল, এবং আর একটা থাকবে হচ্ছে কম্পিউটার প্লাস রিডিং টেবিল এবং বুক সেলফ থ্রি ইন ওয়ান। তো সর্বপ্রথম আমি যেটা দেখাবো এটা হচ্ছে এক্সক্লুসিভ রিডিং টেবিল। এটার হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দুইটা কালারে, দুইটা কালার সংমিশ্রণে মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এক হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন ড্রয়ার গুলো এখানে দেওয়া হয়েছে, ড্রয়ার গুলোর মধ্যেও অনেক জায়গা, ড্রয়ার গুলোর মধ্যেও অনেক জায়গা। এইখানে দেখেন দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে কেবিনেট দেওয়া হয়েছে, সেলফ আছে, সেলফের মধ্যে কেবিনেট। এখানে আপনার বই কিংবা আরো অন্যান্য জিনিস রাখতে পারবেন, উপরে শোপিস রাখতে পারবেন। মানে এইখানে একটি ল্যাপটপ ইউজ করতে পারবেন, যে পরিমাণে জায়গা আছে আপনি চাইলে একটি ল্যাপটপও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে চার ফিট বাই সরি সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। আমি আপনাদেরকে মেজারমেন্টটা দেখাই, যে সাড়ে চার ফিট এবং উচ্চতায়ও আছে সাড়ে চার ফিট। আর এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে আপনার আট হাজার নয়শো টাকা। আট হাজার নয়শো টাকা থেকে আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, সাত হাজার নয়শো টাকা। সাত হাজার নয়শো টাকা হলে এই এক্সক্লুসিভ রিডিং টেবিলগুলো নিতে পারবে। এরপরে আমি যে যেটা দেখাবো এটা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে আপনার হচ্ছে রিডিং টেবিল, কম্পিউটার টেবিল, এই যে কম্পিউটার টেবিল, রিডিং টেবিল এবং বুক সেলফ তিনটা একসাথে দেওয়া। হুম, এখানে কিবোর্ড স্ট্যান্ড দেওয়া আছে, এই যে পিসি রাখার জায়গা এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি এই যে পিসি রাখার জায়গা। হ্যাঁ, এখানে পিসি রাখবে, এখানে একটা এক্সট্রা ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারের উপরে একটা সেলফ দেওয়া আছে, সবকিছুই এইখানে রাখতে পারবে। এই এটা হচ্ছে আপনার কয়েকটা কালারের হয়ে থাকে, এখানে ড্রয়ার আছে কয়েকটা কালারের হবে। এটা হচ্ছে রিগাল কালার, আমি কালারটা দেখাই দিচ্ছি, তারপরে এটার বিস্তারিত আলোচনা করব। এটা হচ্ছে রিগাল কালারের, এটা হচ্ছে আপনার কাঠ কালার, রিগাল কালারের আরেকটা আছে, এবং এটাকে শান্তিক কালার বলে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা দুই দুইটা দাম আছে, আমি দুইটা দাম আপনাদেরকে বলে দিব। এইটা এবং এইটার মধ্যে পার্থক্যটা বুঝিয়ে আমি দুইটা দাম বলে দিব। এটা হচ্ছে আপনার তিন ফিট বাই দুই ফিট, এই টেবিল টপটা আছে তিন ফিট বাই দুই ফিট এবং হাইটে আছে হচ্ছে আপনার ছয় ফিট। হ্যাঁ, ছয় ফিট। যারা পিছনে এমডিএফ বোর্ড থাকবে, এমডিএফ মানে সেম কালারের এমডিএফ বোর্ড থাকবে, ওইটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এবং এই যে এইটার পিছনে দেখতে পাচ্ছেন একটা গর্জনের ফ্লাই বোর্ড আছে, গর্জন বোর্ড। হ্যাঁ, এই যে এই যে দেখেন গর্জন বোর্ড, এটা নিতে পারবেন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সেম কালার সেম বোর্ড আপনার হচ্ছে এটা এমডিএফ বোর্ড থাকলে পরে এইটা পাবেন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এবং যারা গর্জন প্লাইউড নেবেন, পিছনের পিছনে যে গর্জন ফ্লাইটা নিলে সাত হাজার পাঁচশো টাকা এটা। আর এই যে এক্সক্লুসিভ রিডিং টেবিল এবং three in one reading table যেটা, এটা শুধুমাত্র ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকায় ডেলিভারি দেওয়া হয়, কারণ এগুলো আমরা কুরিয়ারে ঢাকার বাইরে দিতে পারি না। ঢাকার মধ্যে মানে যে আমাদের মিরপুর জোন কিংবা হচ্ছে মিরপুরের আশেপাশে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে আপনার বাসার নিচ পর্যন্ত সাতশো নব্বই টাকা এবং উত্তরা, যাত্রাবাড়ি, কেরানীগঞ্জ, তারপরে হচ্ছে হেমায়েতপুর, সাভার, হ্যাঁ এই সব অঞ্চলে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে হবে। তো প্রিয় দর্শক, আপনার বাচ্চা অথবা আপনাদের যাদের প্রয়োজন যাদের প্রয়োজন একটি সুন্দর রিডিং টেবিল, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকড়ি মিষ্টির দোকান। এখানে এসে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।